আমরা তো প্রতিদিন কত কিছুই না ব্যবহার করি, তাই না? কিন্তু এগুলো যে বিশাল সব কারখানায় তৈরি হয়, সেটা কি ভেবে দেখেছি? এই উৎপাদন প্রক্রিয়া কিভাবে আমাদের চারপাশের জগৎকে বদলে দিচ্ছে, চলুন আজ তারই একটা অসাধারণ উদাহরণ দেখি। এই যে দেখুন, সোনার চামচ, আবার ম্যানহোলের ঢাকনা, কিংবা ধরুন মাছ ধরার ছিপ। আপাতদৃষ্টিতে মনে হবে এগুলোর মধ্যে কোনো মিলই নেই, কিন্তু এদের সবার পেছনেই লুকিয়ে আছে বিশাল সব কারখানার গল্প, যা সাধারণত আমাদের চোখের আড়ালেই থেকে যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন। এদের সবার পেছনেই আছে নিখুঁত আর বিশাল এক উৎপাদনের গল্প। আর আজ আমরা সেই গল্পের সবচেয়ে আইকনিক চরিত্র কোকা-কোলার কারখানার ভেতরেই ডুব দেব। তবে কোকা-কোলার গল্পটা কিন্তু আর দশটা সাধারণ প্রক্রিয়ার মতো নয়। এর শুরুটা হয় একটা কারখানা থেকে নয়, বরং বিশ্বের অন্যতম সুরক্ষিত এক রহস্য দিয়ে, আর সেটা হলো এর গোপন ফর্মুলা। একটু আন্দাজ করুন তো, প্রতিদিন ঠিক কত মানুষ CocaCola পান করে? সংখ্যাটা শুনলে অবাক হবেন, প্রায় একশো নব্বই কোটি। ভাবা যায়? আর এই বিশাল চাহিদাই এর উৎপাদন প্রক্রিয়াকে এক অবিশ্বাস্য পর্যায়ে নিয়ে গেছে। এর শুরুটা হয়েছিল সেই আঠেরোশো ছিয়াশি সালে। জন পেম্বার্টন নামে একজন ফার্মাসিস্ট এটা তৈরি করেছিলেন মাথা ব্যথার ওষুধ হিসাবে। ভাবুন একবার! এর ঠিক দুই বছর পর আসা ক্যান্ডলার নামের একজন তুখোড় ব্যবসায়ী সেই গোপন রেসিপিটা কিনে নেন, আর সেখান থেকেই শুরু হয় একে একটা গ্লোবাল ব্র্যান্ড বানানোর যাত্রা। আর জানেন কত দামে কিনেছিলেন? মাত্র দুই হাজার তিনশো ডলারে। অবিশ্বাস্য, তাই না? মাত্র দুই হাজার তিনশো ডলারে কেনা সেই ফর্মুলাই আজ এক বিশাল সাম্রাজ্যের ভিত্তি। বলা যেতে পারে, ইতিহাসের অন্যতম সেরা একটা ব্যবসায়িক সিদ্ধান্ত ছিল এটা। এই রেসিপিটা যে কতটা গোপন তা বোঝাতে একটা কথাই যথেষ্ট: আমেরিকার বাণিজ্যে সবচেয়ে সুরক্ষিত গোপনীয়তা। বলা হয়, কোম্পানির মাত্র দুজন বেনামি ব্যক্তি এই ফর্মুলাটা জানেন। আর এটা রাখা আছে আটলান্টার ওয়ার্ল্ড অফ coca cola মিউজিয়ামের একটা হাই সিকিউরিটি ভল্টে। সেখানে পাম স্ক্যানার থেকে শুরু করে কি নেই! এখানে একটা মজার প্রশ্ন আছে। ক্যানের ওপর তো সব উপাদান লেখাই থাকে, তাহলে ফর্মুলাটা গোপন থাকে কি করে? আসল রহস্যটা লুকিয়ে আছে মাত্র দুটো শব্দে, ন্যাচারাল ফ্লেভার্স বা প্রাকৃতিক স্বাদ। এর আড়ালেই আছে সেই গোপন মিশ্রণ, যা কোকা-কোলাকে সবার থেকে আলাদা করে তুলেছে। আচ্ছা, রহস্যের জগৎ থেকে বেরিয়ে এবার চলুন সরাসরি কারখানার ভেতরে ঢোকা যাক। কোকা-কোলার ভিত্তি কিন্তু মাত্র দুটো জিনিস, সেই গোপন সিরাপ আর একদম বিশুদ্ধ জল। একটা কোকের প্রায় নব্বই ভাগই কিন্তু জল। তবে এটা মোটেও সাধারণ কোনো জল নয়। কারখানার নিজস্ব কুয়ো থেকে জল তুলে সেটাকে ন্যানোফিল্ট্রেশন নামের এক জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে পার করা হয়। কেন? যাতে প্রত্যেকটা বোতলের স্বাদ একদম হুবহু একরকম থাকে।
জলের সাথে সে গোপন সিরাপ মেশানোর পর আসে মিষ্টির পালা। আর এখানেই পণ্য অনুযায়ী ব্যাপারটা বদলে যায়। যেমন ক্লাসিক কোকে ব্যবহার করা হয় হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, অন্যদিকে ডায়েট Coke বা Coke জিরোতে যোগ করা হয় অ্যাসপারটেম নামের এক ধরনের কৃত্রিম মিষ্টি। তো মিশ্রণ তো তৈরি, এখন শুরু হবে আসল ম্যাজিক। চলুন দেখি কিভাবে এই তরলটা নিখুঁতভাবে বোতলবন্দি হয়ে আমাদের হাতে এসে পৌঁছায়। পুরো ব্যাপারটা দেখতে অনেকটা যন্ত্রের তালে তালে নাচের মতো। তরল ভরার আগে প্রত্যেকটা বোতলকে তিনটা ধাপ পার করতে হয়। প্রথমে তাদের ফিল্টার করা জল দিয়ে ঝকঝকে করে ধোয়া হয়। এরপর নিখুঁতভাবে সেই আইকনিক লাল সাদা লেবেলটা লাগানো হয়। আর শেষে HighTech স্ক্যানার দিয়ে চেক করা হয় বোতলে কোনো ফাটল বা খুঁত আছে কিনা। এই পুরো প্রক্রিয়ায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করাটা কিন্তু ভীষণ জরুরি। তরলটাকে একচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে রাখা হয়। এর কারণ হল এই ঠান্ডায় তরলটা একদম স্থির থাকে, ফলে বোতলে ভরার সময় একটু ফেনা তৈরি হয় না। এটাই হচ্ছে পারফেক্ট ফিলিংয়ের গোপন টেকনিক। কোকের বোতল খুললেই যে একটা হিস শব্দ হয় আর সেই ঝাঝালো ভাবটা, ওটা আসে থেকে? এই যন্ত্রটা থেকে, যার নাম হল ভোটোটেটর। এটাই তরলের সাথে কার্বন ডাই অক্সাইড মিশিয়ে সেই সিগনেচার ফিজ তৈরি করে। এরপর শুরু হয় একেবারে ঝড়ের গতিতে ফিলিং। প্রথমে বোতলের ভেতর থেকে বাতাস বের করে ঠিকঠাক পরিমাণে তরল ভরা হয়। এরপর একটা টিউব বেয়ে ক্যাপগুলো শাঁ করে নেমে এসে বোতলের মুখে শক্ত করে বসে যায়। আর কাচের বোতলের ক্ষেত্রে একটা অ্যালুমিনিয়ামের ক্রাউন দিয়ে মুখটা একদম সিল করে দেওয়া হয়। বোতল তো ঠান্ডা তরলে ভরা হলো, কিন্তু মজার ব্যাপার হলো এরপর বোতলগুলোকে একটা গরম করার যন্ত্রের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। অদ্ভুত লাগছে শুনতে? এর একটা দারুণ কারণ আছে। বোতলটা ঘরের তাপমাত্রায় এলে এর গায়ে জলীয় বাষ্প জমবে না, ফলে প্যাকেজিংটাও শুকনো থাকবে। তো বোতলগুলো এখন পুরোপুরি তৈরি। এবার দেখার পালা অ্যাসেম্বলি লাইন থেকে বেরিয়ে এগুলো কিভাবে প্যাকেজিং হয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ার জন্য প্রস্তুত হয়। প্যাকেজিং প্রক্রিয়াটা এতটাই যত্ন নিয়ে করা হয় যে কেউ দেখলে বলবে এটা যেন তাদের একটি নিরাপদ যাত্রার জন্য গুছিয়ে দেওয়া হচ্ছে। কার্ডবোর্ডের মোড়কগুলো বোতলগুলোকে যাত্রাপথে যে কোনো ধরনের ঝাঁকুনি থেকে সুরক্ষিত রাখে। শেষ ধাপে প্রথমে বোতলগুলোকে কার্ডবোর্ডের কেসে ভরা হয়, এরপর সেগুলোর উপর প্লাস্টিক দিয়ে শ্রিঙ্ক র্যাপ করে দেয়া হয় যাতে কেউ খুলতে না পারে। আর সবশেষে স্বয়ংক্রিয় সিস্টেমগুলো চালানের জন্য কেসগুলোকে সুন্দর করে সাজিয়ে ফেলে।
আর একদম শেষে মঞ্চে আসে রোবোটিক আর্ম। এই রোবটগুলোই কেসগুলোকে নিখুঁতভাবে একটার ওপর একটা সাজিয়ে প্যালেট তৈরি করে। এতে জায়গার যেমন সর্বোচ্চ ব্যবহার হয়, তেমনি ট্রাকে লোড করার সময়ও ভারসাম্য একদম ঠিকঠাক থাকে। যদিও মূল প্রক্রিয়াটা প্রায় একই, বোতল আর ক্যানের জন্য কিছু ধাপ কিন্তু একটু আলাদা। যেমন ধরুন, বোতলকে জল দিয়ে ধোয়া হয় আর ক্যানকে অন্য সিস্টেমে পরিষ্কার করা হয়। বোতলে ক্যাপ লাগানো হয় আর ক্যানকে একটা সিমার মেশিন দিয়ে সিল করা হয়। তবে দিন শেষে লক্ষ্য একটাই, প্রতিটা পণ্য যেন হয় নিখুঁত। তাহলে এই পুরো নিখুঁত প্রক্রিয়াটা দেখার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসেই, আমাদের চারপাশে এমন আরও কত সাধারণ জিনিস আছে যার পেছনে লুকিয়ে আছে এরকমই এক অসাধারণ গল্প। হয়তো পরের বার হাতে একটা কোকের বোতল নেওয়ার সময় এর পেছনের এই লম্বা যাত্রার কথা একবার হলেও মনে পড়বে।